তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো পঁচাশি এপ্রিল, ষষ্ঠ পরিচ্ছেদ। পূর্বকথা শ্রীরামকৃষ্ণের মহাভাব ব্রাহ্মণী সেবা। গিরিশ মাস্টার প্রভৃতিকে সম্বোধন করিয়া ঠাকুর নিজের মহাভাবের অবস্থা বর্ণনা করিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। সেই অবস্থার পরে আনন্দও যেমন, আগে যন্ত্রণাও তেমনি। মহাভাব ঈশ্বরের ভাব, এই দেহ মনকে তোলপাড় করে দেয়, যেন একটা বড় হাতি কুঁড়ে ঘরে ঢুকেছে, ঘর তোলপাড়, হয়তো ভেঙে চুরে যায়। ঈশ্বরের বিরহ অগ্নি সামান্য নয়। রূপ সনাতন যে গাছের তলায় বসে থাকতেন, ওই অবস্থা হলে এই রকম আছে যে গাছের পাতা ঝলসা পোড়া হয়ে যেত। আমি এই অবস্থায় তিন দিন অজ্ঞান হয়েছিলাম, নড়তে চড়তে পারতাম না, এক জায়গায় পড়েছিলাম। হুঁশ হলে বামনি আমায় ধরে স্নান করাতে নিয়ে গেল, কিন্তু হাত দিয়ে গা ছোবার জো ছিল না, গা মোটা চাদর দিয়ে ঢাকা। বামনি সেই চাদরের উপর হাত দিয়ে আমায় ধরে নিয়ে গিয়েছিল। গায়ে যেসব মাটি লেগেছিল পুড়ে গেছিল। যখন সেই অবস্থা আসতো, শিরদাঁড়ার ভিতর দিয়ে যেন ফাল চালিয়ে যেত। প্রাণ যায় প্রাণ যায় এই করতাম, কিন্তু তারপর খুব আনন্দ। ভক্তেরা এই মহাভাবের অবস্থা বর্ণনা অবাক হইয়া শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, এত তো তোমাদের দরকার নাই, আমার ভাব কেবল নজিরের জন্য। তোমরা পাঁচটা নিয়ে আছো, আমি একটা নিয়ে আছি। আমার ঈশ্বর বই কিছু ভালো লাগে না, তার ইচ্ছে। সহাস্যে, এক ডেলে গাছও আছে, আবার পাঁচ ডেলে গাছও আছে। সকলের হাস্য। আমার অবস্থা নজিরের জন্য, তোমরা সংসার করো অনাসক্ত হয়ে। গায়ে কাদা লাগবে কিন্তু ঝেড়ে ফেলবে পাঁকাল মাছের মতো। কলঙ্ক সাগরে সাঁতার দেবে, তবু গায়ে কলঙ্ক লাগবে না। গিরিশ সহাস্যে, আপনারও তো বিয়ে আছে। হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সংস্কারের জন্য বিয়ে করতে হয়, কিন্তু সংসার আর কেমন করে হবে? গলায় পৈতে পরিয়ে দেয়, আবার খুলে খুলে পড়ে যায়, সামলাতে পারি নাই। এক মতে আছে শুকদেবের বিয়ে হয়েছিল সংস্কারের জন্য, একটি কন্যাও নাকি হয়েছিল। সকলের হাস্য।
কামিনী কাঞ্চনই সংসার ঈশ্বরকে ভুলিয়ে দেয়। গিরিশ, কামিনী কাঞ্চন ছাড়ে কই? শ্রীরামকৃষ্ণ, তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, বিবেকের জন্য প্রার্থনা করো। ঈশ্বরই সত্য আর সব অনিত্য, এরই নাম বিবেক। জল ছাঁকা দিয়ে জল ছেঁকে নিতে হয়, ময়লাটা একদিকে পড়ে, ভালো জল একদিকে পড়ে। বিবেকরূপ জল ছাঁকা আরোপ করো, তোমরা তাকে জেনে সংসার করো, এরই নাম বিদ্যার সংসার। দেখো না মেয়ে মানুষের কি মোহিনী শক্তি, অবিদ্যারূপিণী মেয়েদের পুরুষগুলোকে যেন বোকা অপদার্থ করে রেখে দেয়। যখনই দেখি স্ত্রী পুরুষ একসঙ্গে বসে আছে তখন বলি, আহা এরা গেছে। মাস্টারের দিকে তাকাইয়া, হারু এমন সুন্দর ছেলে তাকে পেতনিতে পেয়েছে। ওরে হারু কোথা গেল, ওরে হারু কোথা গেল, আর হারু কোথা গেল। সবাই গিয়ে দেখে হারু বটতলায় চুপ করে বসে আছে। সে রূপ নাই, সে তেজ নাই, সে আনন্দ নাই। বটগাছের পেতনিতে হারুকে পেয়েছে। স্ত্রী যদি বলে যাও তো একবার, অমনি উঠে দাঁড়ায়, বসো তো, অমনি বসে পড়ে। একজন উমেদার বড়বাবুর কাছে আনাগোনা করে হয়রান হয়েছে, কর্ম আর হয় না। আফিসের বড়বাবু তিনি বলেন, এখন খালি নাই, মাঝে মাঝে এসে দেখা করো। এইরূপে কতকাল কেটে গেল। উমেদার হতাশ হয়ে গেল। সে একজন বন্ধুর কাছে দুঃখ করছে। বন্ধু বললে, তোর যেমন বুদ্ধি, ওটার কাছে আনাগোনা করে পায়ের বাঁধন ছেঁড়া কেন? তুই গোলাপকে ধর, কালই তোর কর্ম হবে। উমেদার বললে, বটে, আমি এক্ষুনি চললাম। গোলাপ বড়বাবুর রাঁড়। উমেদার দেখা করে বললে, মা তুমি এটি না করলে হবে না, আমি মহা বিপদে পড়েছি। ব্রাহ্মণের ছেলে আর কোথা যাই মা, অনেক দিন কাজকর্ম নাই, ছেলেপুলে না খেতে পেয়ে মারা যায়। তুমি একটি কথা বলে দিলেই আমার একটি কাজ হয়। গোলাপ ব্রাহ্মণের ছেলেকে বললে, বাছা কাকে বললে হয়? আর ভাবতে লাগলো, আহা ব্রাহ্মণের ছেলে বড় কষ্ট পাচ্ছে। উমেদার বললে, বড়বাবুকে একটি কথা বললে আমার নিশ্চয়ই একটা কর্ম হয়। গোলাপ বললে, আমি আজই বড়বাবুকে বলে ঠিক করে রাখব। তার পরদিন সকালে উমেদারের কাছে একটি লোক গিয়ে উপস্থিত। সে বললে, তুমি আজ থেকেই বড়বাবুর অফিসে বেরুবে। বড়বাবু সাহেবকে বললে, এ ব্যক্তি বড় উপযুক্ত লোক, একে নিযুক্ত করা হয়েছে, এর দ্বারা অফিসের বিশেষ উপকার হবে। এই কামিনী কাঞ্চন নিয়েই সকলেই ভুলে আছে। আমার কিন্তু ওসব কিছু ভালো লাগে না, মাইরি বলছি, ঈশ্বর বই আর কিছুই জানি না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।